পেদ্রি গঞ্জালেসকে আসলে কিভাবে ডিফাইন করা যায়? একটা আইডিয়াল মিডফিল্ডার হওয়ার জন্য যেসব স্কিল সেট লাগে, dribbling, through ball, chance creation, positioning, game reading কিংবা ওয়ার্ক রেট, সব দিক দিয়েই Pedri best in the world at the moment. গোলের সামনে আরেকটু এফিসিয়েন্ট হওয়া লাগবে, হয়তো এই একটাই কমপ্লেইন করার মতো জায়গা পেদ্রির প্লেয়িং ফুটবলে রয়েছে। তবে গোল অ্যাসিস্ট পেদ্রির নামের সঙ্গে যুক্ত হোক বা না হোক, পেদ্রি কিপস ডেলিভারিং। বার্সেলোনার গেমের টেম্পো কন্ট্রোল করেন পেদ্রি, চাইলেই গেমের পেস কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পেদ্রির পাস থেকেই বার্সেলোনার অ্যাটাক ইনিশিয়েট হয়, আবার পেদ্রির বল পায়ে রেখেই প্রতিপক্ষের অ্যাটাকের ফ্লোটা বার্সা নষ্ট করতে পারে। পেদ্রিকে এত দ্রুত জাভি ইনিয়েস্তার উত্তরসূরি বলে দেওয়া উচিত না, কিন্তু বার্সেলোনার মিডফিল্ডে অনেক দিন পর এমন কাউকে পাওয়া গিয়েছে যার উপর ভরসা রেখে প্রতিদিন মাঠে নামা যায়। দু হাজার বিশ একুশ সিজন ছিল পেদ্রির ক্যারিয়ারের ব্রেক থ্রু সিজন। ওই সিজনে সত্তর ম্যাচ খেলেছিল পেদ্রি। জাস্ট নাম্বারটা আপনি ইমাজিন করুন, নিজের ক্যারিয়ারের প্রথম ফুল সিজন যেখানে এই পেদ্রি সত্তরটা ম্যাচ খেলেছে। এই অতিরিক্ত ওয়ার্কলোড নেওয়ার টোল পরের সিজনের ম্যাচগুলোতেই পড়েছিল। পেদ্রির ফিটনেস ইস্যুর কারণে নিয়মিত মাঠের বাইরে তাকে যেতে হয়েছিল, বারবার নানান চোট ইনজুরি ইস্যুতে তাকে সাফার করতে হয়েছিল। তবে মাঠে ফিরলে পেদ্রি পারফর্ম করত, কিউলরা হয়তো প্রশংসায় পঞ্চমুখ। আবার ইনজুরিতে পড়লে ট্রল করার জন্য একটা টার্ম ইনভেন্ট হয়েছিল, ফুল ফিট পেদ্রি। আর এই সিজনে এসে আসলেই সেই ফুল ফিট পেদ্রির দেখা মিলছে, আর পেদ্রি নিজেও নিজের জাত চিনিয়ে ছাড়ছেন প্রতিটা ম্যাচে।